হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমরা আজকের এই ভিডিওতে জানবো আমাদের সিলিন্ডার স্লিপটা অতিরিক্ত হার্ড আমরা কিভাবে বুঝবো। আমাদের গাড়ির প্রতি মাসে মাসে রিং লাগাই, কিছুতে আমরা মোবিল টিকাতে পারি না। মোবিল নিয়ে অনেক সমস্যায় থাকি, অনেক ফেরাই থাকি। যতবার সিলিন্ডারটা খুলি ততবার দেখতেছি যে কি আমাদের এই রিংগুলো গা খেয়ে একদম পাতল করে ফেলতেছে, এই রিংগুলো একদম পাতল করে ফেলতেছে। এটা হচ্ছে আপনার মোবিল রিং আর এটা হচ্ছে আপনার কম্প্রেসার রিং। এই দুইটা রিং দুই জিনিসের। তো আপনার সিলিন্ডার অতিরিক্ত হার্ড করে গেলে আপনার এই রিংগুলো খেয়ে ফেলবে। সবচাইতে বেশি খাবে আপনার এই চিকন রিংটা। এই চিকন রিংটা খেয়ে আরো চিকন করে ফেলবে। তো এই চিকন রিংটা যখন খেয়ে ফেলবে তখন আপনার গাড়ির মোবিল টিকানো অনেক দায় পড়ে যাবে। এই চিকন রিংটা যদি দ্রুত খেয়ে ফেলে তাহলে আপনার গাড়ির কিছুতে মোবিল টিকবে না। আপনার সিলিন্ডার যদি অতিরিক্ত হার্ড হয়ে যায়, আপনার স্লিপটা যদি অতিরিক্ত হার্ড পড়ে যায়, তাহলে আপনার এই রিংগুলো দ্রুত খেয়ে ফেলবে। আপনি যতবার খুলবেন ততবারই দেখবেন কি আপনার গাড়ির সিলিন্ডারের রিংগুলো খেয়ে পাতল করে ফেলছে। যতবার খুলবেন ততবার দেখবেন রিংগুলো খেয়ে পাতল করে ফেলছে। এই মোবিল রিংটা এক তো হচ্ছে চিকন। তাহলে আপনারা নিজেরা চিন্তা করুন, এই রিংটা যদি কে পাশ খেয়ে ফেলে, গাটা খেয়ে ফেললে তখন আর কতটুকু পাতল হবে, তখন কি করবেন? এই রিংগুলো যদি আপনার দ্রুত খেয়ে ফেলে, এই রিংগুলো খেয়ে যদি দ্রুত পাতল করে ফেলে, তাহলে আপনারা মনে করবেন আপনার সিলিন্ডারটা অতিরিক্ত হার্ড। আপনার স্লিপটা অতিরিক্ত হার্ডের কারণে আপনার এই রিংগুলো খেয়ে পাতল করে ফেলতেছে। আবার সিলিন্ডার ঠিক থাকার পরও যদি আপনার রিংগুলো খেয়ে ফেলে, তাহলে বুঝে নেবেন আপনার রিংগুলো লাগানোর সময় জাম ছিল। যদি জাম থাকে তাও কি আপনার রিংগুলো দ্রুত খেয়ে ফেলবে। তো লাগানোর সময় একদম মাপা রাখতে হবে। এই যে এই ফাঁকটা দেখতেছেন, এই ফাঁকটা এই এতটুকুর মধ্যে থাকতে হবে হালকা। তো এই রিংটা যদি জাম থাকে, এই রিংগুলো যদি আমি জাম ফিটিং করে দিই তাহলে রিংগুলোর গা খেয়ে ফেলবে, রিংগুলোর গা খেয়ে ফেলবে এবং কি স্লিপটা আঁক পড়ে যাবে। তো স্লিপটা আঁক পড়ে গেলে তখন আপনার গাড়ির মোবিলও টিকবে না, পরবর্তী আপনার সিলিন্ডারটা আবারও বোর্ডিং করতে হবে। তো এই দুটো জিনিসের কারণে আপনার গাড়ির দ্রুত রিং খেয়ে ফেলে। তো এই দুই জিনিসের কারণে আপনার সিলিন্ডার সমস্যা করতে পারে, আপনার দ্রুত মোবিল ধরে যায়।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনারা কারো কিছু জানা থাকলে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি যথেষ্ট পূর্ণ চেষ্টা করব আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।